আজ অষ্টমী, তো আমি আর মনোজিৎ দুজনে যাচ্ছি আজকে আমরা ঘুরতে। তো আমাদের আজকে প্ল্যান হচ্ছে হোল নাইট ঘুরতে যাওয়ার। তো আমাদের বেরোনোর কথা ছিল আটটার সময়। আজকে আমি খুব সুন্দরভাবে আটটার মধ্যেই রেডি হয়ে গেছি। সবার প্রথমে আমরা যাচ্ছি বাগুইআটির এখান থেকে একটা সুন্দর প্যান্ডেল দেখে নিলাম। তো আমরা যাচ্ছি ছোট্টখাট্ট একটা লং ড্রাইভে। এখন আমরা আছি দিল্লি রোডের উপরে। তো আমরা জানি না কোথায় লং ড্রাইভে যাচ্ছি, আমাদের যেখানে দু চোখ যাচ্ছে সেইখানেই আমরা যাচ্ছি। তো আমরা আস্তে আস্তে পৌঁছে গেছি হচ্ছে সোদপুরের দিকে। তো অনেকগুলো রাস্তা থেকে প্যান্ডেল দেখতে পেয়েছি, সব কিছুর ক্লিপ নিতে পারিনি। তো তারপরে আমি আর মনোজিৎ একটা প্যান্ডেল দেখতে পেলাম, তো আমরা নেমে গেছি। তো ওটা দেখবো ভাবলাম, বাট প্রচুর লাইন ছিল, সেই কারণে আমরা দেখতে পাইনি। এখানকার থিম করেছিল মহাকুম্ভের। তো তারপরে আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে, যেহেতু এগারোটার কাছাকাছি বেজে গেছিলো সেই জন্য। তো আমরা এসেছিলাম কেএফসিতে। তো আমরা প্ল্যানই করেছিলাম সময় আমরা একদিন আসবো কেএফসিতে খাওয়া দাওয়া করতে। তো তারপরে আমরা এখানে খাওয়া দাওয়া করছিলাম আর তার সঙ্গে করছিলাম গল্প। অনেক লোক ছিল, সেই কারণে একটু লজ্জা লাগছিল ভিডিও করতে। তারপরে আমরা বাইরে বেরিয়ে গেছি। এত খুশি আমি, কারণ হচ্ছে এই প্রথমবার আমি কলকাতায় হেলমেট ছাড়া ঘুরছি। তো তারপরে আমরা চলে এসেছি বৈশাখীতে সল্টলেক ঠাকুর দেখতে। এখানে সুন্দর প্যান্ডেল করেছিল, বেশি লোকজন ছিল না, সেই কারণে আমরা সুন্দরভাবে ছবি টবি তুলে ভিডিও করে আসতে পেরেছি। তারপরে এখন আমরা যাচ্ছি নেক্সট প্যান্ডেলের দিকে।
আজকের দিনে কে টপ পরে আর জিন্স পরে তোমরাই বলো।
এই কথাটা বললাম কারণ আমার গাড়িতে উঠতে আর নামতে খুব অসুবিধা হচ্ছিলো, জিন্স টপ পরে আসলে সুবিধা হতো সেটাই বলছে। তো তারপরে আমরা চলে এসেছি দুবাইতে বুর্জ খালিফার সামনে। তো জোকসা পার্ট। তো আমরা এসেছিলাম সল্টলেকের একটা প্যান্ডেল দেখতে, যেখানে থিম করেছিল দুবাই। খুব সুন্দর প্যান্ডেলটা করেছিল, তেমনই ছিল ভিড়, তাই আমরা হাত ধরে হাঁটছিলাম। তারপরে আমি আর মনোজিৎ একটু নিচে নিলাম, যেহেতু গান চলছে। আর এই যে হচ্ছে মা। তারপরে পাশেই আরেকটা ব্লকে চলে গেছিলাম। এই ব্লকগুলোর আমার নাম ঠিক মনে নেই, যেহেতু আমি সল্টলেক খুব একটা চিনি না, সেই জন্য। প্রত্যেকটা প্যান্ডেলই খুবই সুন্দর করেছিল, কিন্তু আমার একটারও প্যান্ডেলের থিমের নাম মনে নেই। তারপরে আমি আর মনোজিৎ ঠাকুর দেখে বেরিয়েই বৃষ্টি হচ্ছিল, দেখে আমার মুড অফ হয়ে গেছিলো। তাই আমরা এসেছি একটু আবার খাওয়া দাওয়া করতে। মোমো খেলাম, যেখানে মোমোটা খুব সুন্দর, আমাদের বাড়ির ওইখানেই। আর স্যুপটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। তারপর আমি মোমো দিচ্ছিল যখন, তখন আমি একটু চুল আঁচড়ে নিয়েছিলাম, যেহেতু চুলের অবস্থা খুব খারাপ ছিল। আর মোমোগুলো ছিল খুবই টেস্টি, তার সঙ্গে সার্ভ করেছিল মোমোর সঙ্গে বাদামের চাটনি। তারপর আমরা গল্প করতে করতে মোমো খেয়ে নিলাম। তারপরে মোমো খেয়ে বেরিয়ে দেখি বেশি বৃষ্টি পড়ছে না। তারপরে আমি আর মনোজিৎ চলে এসেছি একটা প্যান্ডেল দেখতে। এই প্যান্ডেলটা আমার খুবই পছন্দ হয়েছে, এটা আমি ফোনে দেখেছিলাম। এটা বাগুইআটির এইখানেই করেছিল, কিন্তু প্রপার জায়গার নাম মনে নেই। খুবই সুন্দর করেছিল। তারপরে এই যে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, তার সঙ্গে মাকে দেখতেই পাচ্ছ কত সুন্দর। তারপরে আমরা ঠাকুর দেখে বেরিয়ে পড়লাম আরেকটা প্যান্ডেলের উদ্দেশ্যে। তো আমরা হোল নাইট ঘুরছি ঠিকই, কিন্তু আমরা বাড়ির একদম আশেপাশে যে কটা প্যান্ডেল আছে সেই কটা প্যান্ডেলই দেখছি।
যেতে বললো ফ্যানটা চালিয়ে দিতে, যেতে বললো।
দোলের প্রতীক হিসেবে চিহ্নিত করা হয়। লোকাচার ও।
তারপরে আমরা অনেকগুলো ঠাকুর দেখে চলে এসেছি নিউ টাউনের একটা প্যান্ডেল দেখতে, যেটা পুরো একদম রাজবাড়ি টাইপের থিম করেছিল, খুবই সুন্দর করেছিল। তারপরে আমরা যাচ্ছি এখন দক্ষিণ পাড়ার দিকে ঠাকুর দেখতে। আমরা রিলসে দেখেছিলাম খুব সুন্দর সুন্দর দক্ষিণ পাড়ার দিকে ঠাকুর করেছে।
প্রত্যেকটা প্যান্ডেল মুখস্থ করে ফেলেছেন একেবারে। কলকাতার কোন ঠাকুর, কোন প্যান্ডেল, কততম বর্ষ, একেবারে সব যারা গুলে খেয়েছেন সেই।
তারপরে চলে এসেছি আমরা দক্ষিণ পাড়ার আরেকটা ঠাকুর দেখতে, যেখানে একটু লাইন ছিল। তারপর দক্ষিণ পাড়ার ঠাকুর দেখে বেরিয়ে আমরা খেয়ে নিলাম ফিশ ফ্রাই। তারপরে চলে এসেছি বাগুইআটির রেল পুকুরে ঠাকুর দেখতে, যেখানে পাখি দিয়ে কিছু একটা করেছিল, বাট আমার থিমের নাম মনে নেই।
অন্ধকার লাগে তো দেখতে পাচ্ছি।
ঠাকুর দেখা কমপ্লিট করে আমি আর মনোজিৎ একটু ঘোরাঘুরি করছি। তো এখন বাজে চারটে থেকে সাড়ে চারটে ওরকম। তো এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে। তো আজকের ভিডিওটা এই অবধি, তো টাটা।